দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আবেগ আপ্লুত হয়ে তারা আজকে আনন্দের চোটে কিছু বলতে পারতেছে না।
1 নম্বর প্যানেল জনাব দুলাল মিয়া 189 ভোট। 2 নম্বর প্রার্থী জনাব মোহাম্মদ আব্বাস আলী পেয়েছেন 152 ভোট। 3 নম্বর প্রার্থী জনাব মোহাম্মদ জিয়াউর রহমান পেয়েছেন 154 ভোট। 4 নম্বর প্রার্থী জনাব মোহাম্মদ সেলিম রেজা পেয়েছেন 118 ভোট। 5 নম্বর প্রার্থী জনাব মোহাম্মদ হারুন রশিদ পেয়েছেন 128 ভোট। 6 নম্বর প্রার্থী জনাব রফিকুল ইসলাম পেয়েছেন 194 ভোট। ভোট জনাব রফিকুল ইসলাম 194 ভোট। জনাব মোহাম্মদ দুলাল মিয়া 189 ভোট নির্বাচিত। জনাব মোহাম্মদ জিয়াউর রহমান 154 ভোট নির্বাচিত। জনাব মোহাম্মদ আব্বাস আলী 152 ভোট নির্বাচিত। আমাদের আর একজন প্রার্থী মহিলা, সাধারণ অভিভাবক সংরক্ষিত মহিলা, তার মধ্যে 1 নম্বর প্যানেলের যিনি, তিনি পেয়েছেন 130 ভোট। যিনি 2 নম্বর প্যানেলে, তিনি পেয়েছেন 166 ভোট। 2 নম্বর প্যানেলের জনাব আসমা আক্তারকে নির্বাচিত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসমা আক্তার, 2 নম্বর প্যানেল। 2 নম্বর প্যানেল যিনি, 2 নম্বর প্যানেল নাম মেনশনে বলেছি, 2 নম্বর প্যানেলে 166 ভোট, ঠিক আছে, 2 নম্বর প্যানেলে 166 ভোট।
এই ভাই, আমাদের একটু নিতে দেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি কালিহাতী মিডিয়া 24-এর পক্ষ থেকে। সুধী দর্শক, আমরা এসেছি কালিহাতী উপজেলার উত্তর বেতডোবা ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ে। আজকে ম্যানেজিং কমিটির নির্বাচন হয়ে গেল। এখানে নির্বাচনে জয়ী হয়েছেন, আমরা তাদের সাক্ষাৎকার নিতেছি। আমরা জানবো তাদের মনের আকুতি মিনতি, আজকে নির্বাচিত হয়ে কেমন লাগছে, তাদের অনুভূতি আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, আজকে যে ম্যানেজিং কমিটির নির্বাচনে আপনারা অভিভাবক সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন, আপনাদের কেমন অনুভূতি লাগতেছে আজকে?
আমাদের অন্যতম এই উত্তর বেতডোবা ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির যে তিন চারজন আমি নির্বাচিত হয়েছি, অত্র বিদ্যালয়ের অভিভাবক বৃন্দদের আমাদের অন্তরস্থল দিয়ে অভিনন্দন এবং এলাকাবাসীকে প্রাণ ভালো শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আপনার নাম কি প্লিজ?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম ছোট রফিক।
আচ্ছা, আপনার ব্যালট কত ছিল?
আমার নাম্বার 6।
আচ্ছা, আমরা আরেক বিজয়ীর কাছে যাচ্ছি, আমরা শুনবো তার নাম পরিচয় এবং কি ব্যালট নাম্বার।
মোহাম্মদ দুলাল মিয়া, খুবই খুশি হয়েছি।
সুধী দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আবেগ আপ্লুত হয়ে তারা আজকে আনন্দের চোটে কিছু বলতে পারতেছে না এখানে। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু জিয়া ভাইয়ের কাছে শুনবো। জিয়া ভাই, বিজয়ী হওয়ার পরে আপনার অনুভূতি কেমন লাগছে?
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান। আমি উত্তর বেতডোবা ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ের প্রত্যেকটা অভিভাবকদের জানাই আমি তিন তিনবারে নির্বাচিত করার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
একটা মালা দেন।
আরো ধন্যবাদ জানাই আমার যারা আগের বার আমার সহযোগিতা ছিল তাদের সকলকে নিয়েই আবার পুনরায় কমিটিতে আসতে পারছি। এই জন্য প্রত্যেক অভিভাবকদেরকে আমি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
সুধী দর্শক, আরেকটু প্রশ্ন আমরা করতে চাই, এখানে যারা গরিব অসহায় নিরীহ ছাত্রছাত্রী আছে তাদের ব্যাপারে আপনারা কি ব্যবস্থা নেবেন?
অবশ্যই আমরা যারা এই অবশ্যই আমাদের এই উত্তর বেতডোবায় ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ের যে ছেলে মেয়েগুলো লেখাপড়া করে তার মধ্যে গরিব অসহায় অনেক মেয়ে আমাদের এই উত্তর বেতডোবায় ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করে। আমরা আগের বারের থেকেও অনেকবার সহযোগিতা করেছি, তাদের পাশে দাঁড়াইছি, এবারও আরো বেশি বেশি পাশে দাঁড়াবো এবং আমরা তাদের জন্য ভালো কিছু করব। এই সকলের কাছে এই দোয়া আশা রেখে আমি সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জিয়া ভাইকে। আমরা আরেকজন নবনির্বাচিত মহিলা সংরক্ষিত আসনের অভিভাবক সদস্য পেয়েছি। আমরা একটু নাম পরিচয় জানবো, আপনার ব্যালট নাম্বার জানবো।
এখন আমি 2 নম্বরে থেকে দাঁড়িয়েছিলাম মহিলা সদস্য থেকে। আমি এখন সবার দোয়ায় ইয়ে হয়েছি, সবাই ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম জাহানারা।
আচ্ছা, আপনি নির্বাচিত হয়েছেন, গরিব অসহায় ছাত্রছাত্রীদের জন্য কি করবেন ভবিষ্যতে?
এখন আমি যতটুকু পারি সাহায্য করবো, যতটুকু আমার ইয়ে আছে তাদের পাশে দাঁড়াবো, তাদের এইটুকু সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করবো।
আরে আছে ওই এটা রাখো, ওটা ভাঙো না। ওই কাকা নিবি না, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
কি করতেছ?